নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের এবছরের Summer Trip-এর তৃতীয় দিনে আমরা রেডিংয়ের এয়ারবিএনবি থেকে রওনা হয়ে শাস্তা ড্যাম এবং সিস্কিউ লেক ঘুরে প্রায় সাড়ে ছ ঘন্টা ড্রাইভ করে অনেকটা পথ পাড়ি দিয়ে রাতে আমরা ম্যামথস লেকসে এসে পৌঁছেছি। পরের দিন সকালে অর্থাৎ আজ এখন আমরা চলে এসেছি Mammoth Mountain visitor centre main লজের একেবারে সামনে। ম্যামথস লেকসে যে বাড়িটিতে আমরা রয়েছি সেখান থেকে এই ভিজিটার সেন্টার মেন লজটা খুব একটা দূরে নয়।
বিয়ারও বড়
হ্যাঁ, কিন্তু বিগ বিয়ারে শুধু একটাই লেক, এখানে অনেকগুলো লেক। এটাই ওরা যা স্টার্ট হয়েছে তো ওই জন্য।
আর লেকটাও তো তাই।
লেক তাহো অন্যরকম, লেক তাহো এরকম নয়।
না, লেকটা হয়তো কি মাউন্টেন আছে নাকি, এরকম এরকম নয়।
রাস্তাটা এরকম। হ্যাঁ।
প্রথমে আমরা ভিজিটার সেন্টারে পৌঁছে সেখান থেকে একটু জায়গাটা সম্পর্কে ধারণা নিয়ে নিলাম। তারপর সেখান থেকে আরও কিছুটা ড্রাইভ করে এখন আমরা চলে এসেছি Mammoth Mountain Vista Point-এ। এই Mammoth Mountain Vista Point থেকে পুরো ম্যামথ মাউন্টেনের থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ দেখতে পাওয়া যায়। এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি মেন লজে। সেখান থেকে এবার আমরা গন্ডোলা রাইডসের টিকিট বুক করব, তারপর গন্ডোলা চেপে মাউন্টেনের একেবারে ওপরে চলে যাব।
আসতে যাচ্ছে কেন?
ওটা ওই যে কোনো যে ইয়েগুলো আসে তখন ওরা আসতে হয়ে যায়।
এই দেখো, এখানে পিকটা দেখা যাচ্ছে খুব সুন্দর দাঁড়ালে।
হুম,
চলো, চারিদিকের ভিউটা খুব ভালো।
হ্যাঁ, ওই যে ওইগুলোতে আটকানোর ব্যবস্থা আছে, ও টেনে দেয় পিছন থেকে।
হুম, বললাম উপরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
এটা কিন্তু ঠিক আমরা যাচ্ছি না, মানে আমরা এই এক এই রোপটা যাচ্ছে ঘুরছে।
মানে তাই তো হয়, তাই হয় ওটা।
ক্যালিফোর্নিয়ার সিয়ারা নেভাডা মাউন্টেন রেঞ্জের একটি অন্যতম অংশ এই Mammoth Mountain. সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা এগারো হাজার তিপ্পান্ন ফুট। আমরা প্রায় পনেরো মিনিট গন্ডোলা চড়ে এখন ম্যামথ মাউন্টেনের একেবারে ওপরে চলে এসেছি। দূরে ওই যে গন্ডোলা স্টেশনটি দেখা যাচ্ছে, ওখানেই আমরা গন্ডোলা থেকে নেমেছি। তারপর এখন হেঁটে হেঁটে চারিদিকটা দেখব। এখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার জন্য অনেকগুলি হাইকিং ট্রেল রয়েছে। আপনি যদি বাইকিং করে ম্যামথ মাউন্টেনকে এক্সপ্লোর করতে চান, সে সুবিধাও এখানে রয়েছে। ম্যামথ মাউন্টেন মেন লজ থেকে বাইক রেন্টে নেওয়া যায়। জুলাই মাসেও ম্যামথ মাউন্টেনের ওপরে এখনও বরফ জমে রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে শীতকালে এখানে কি পরিমাণ বরফ পড়ে। তাই ম্যামথ মাউন্টেন শীতকালে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা। তখন এখানে বিভিন্ন ধরনের স্নো অ্যাক্টিভিটির ব্যবস্থা থাকে। অবশ্য কখনো কখনো শীতকালে খারাপ আবহাওয়া, যেমন অতিরিক্ত তুষারপাত, এসবের কারণে এই গন্ডোলা রাইডটি বন্ধ হয়ে যায়। যাই হোক, এই ম্যামথ মাউন্টেনের ওপরে প্রায় ঘন্টাখানেক মতো কাটিয়ে এবার আমরা আবার নিচে নেমে যাব। গন্ডোলাটি যখন নিচের মেন লজ থেকে ওপরের দিকে আসে, তখন মাঝখানে একবার একটা হল্টে কয়েক মিনিটের জন্য দাঁড়ায়। সেখানে ইচ্ছে করলে আপনি নামতেও পারেন।
ওই যে দূরে যে লেকটি দেখতে পাচ্ছেন ওটি হলো সেই মিডল স্পটটি। ওখানে একটা ফুড স্টল আর রেস্ট রুম রয়েছে। ম্যামথ ভিজিটার সেন্টার মেন লজে পৌঁছে এবার আমরা সেখান থেকে আবার রওনা দিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে। এবার আমরা যাচ্ছি আর্থকোয়েক ফল্ট। প্রাকৃতিক কারণে সৃষ্টি হওয়া এটি একটি ভূপৃষ্ঠ ফাটল। মনে করা হয় প্রায় সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো বছর আগে ভলক্যানিক অ্যাক্টিভিটির ফলে তৈরি এই ফাটলটি। এই ফাটলটি প্রায় দশ ফুট চওড়া এবং ষাট ফুট গভীর। মোটামুটি সারা বছর ধরেই এখানে আসা যায়, তবে শীতকালে যেহেতু এখানে প্রচুর পরিমাণে স্নোফল হয় তখন রাস্তাটা একটু দুর্গম হয়ে ওঠে। Mammoth Mountain আর এই আর্থকোয়েক ফল্ট দেখতে দেখতেই প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে প্রথমে লাঞ্চটা সেরে নেব, তারপর আমরা ম্যামথ লেকসের বাকি লেকগুলো ঘুরে দেখব। তবে আজকের ভিডিওটা আমি আর বড় করব না। ম্যামথসে আমাদের ঘোরার বাকি অংশটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।
কিরকম অদ্ভুত, ভূমিকম্পে একটা গর্ত করে দিয়েছে।
ভিডিওটা আজ তবে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব ম্যামথ ঘোড়ার বাকি অংশটুকু নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।